নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 13টি বিশাল বড় ঘটনা ঘটবে, কেঁপে উঠবে পুরো পৃথিবী আগামীকাল থেকে 5টি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 27শে জানুয়ারির মধ্যে প্রচুর পরিবর্তন পেতে পারেন মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকারা। কারণ ইতিমধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী রাজযোগ আপনার রাশির চতুর্থ ঘরে চতুর্গ্রহী রাজযোগের প্রভাব, যেটার কারণেই কিন্তু আপনারা শুভ ফল পাবেন। এর পাশাপাশি আপনার রাশির দশম ঘরে এই চতুর্গ্রহী রাজযোগের প্রভাব, দশম ঘর কর্মের ঘর, তো কর্মজীবনে আপনি ব্যাপক সফলতা পেতে পারেন। আর জ্যোতিষশাস্ত্র মতে এই চতুর্গ্রহী রাজযোগের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হবেন, আপনাদের ভাগ্যটা একেবারেই বদলে যেতে পারে। যে সকল কাজকর্ম নিয়ে আপনি ব্যস্ততার মধ্যে ছিলেন, এবার কিন্তু সেই সকল ব্যস্ততাকে দূর করতে পারবেন। কাজকর্মের জায়গায় আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাটিকে পূরণ করে নিতে পারবেন। আগামীকাল থেকে একেবারে 5টি দিনের মধ্যে আপনি দেখবেন যে কাজগুলো কঠিন রয়েছিল, এবার কিন্তু কঠিন কাজগুলোকে আপনারা সহজ সরলভাবেই করে ফেলতে পারবেন। কারণ আপনার রাশির দশম ঘরে চতুর্গ্রহী রাজযোগের প্রভাব, চতুর্থ ঘরে এই চতুর্গ্রহী রাজযোগের শুভ দৃষ্টি, যেটার কারণেই কিন্তু চারটি গ্রহের এই একত্রিত প্রভাব আপনাদেরকে একেবারেই আপনাদের লক্ষ্যমাত্রা পূরণের জন্য আপনাকে এগিয়ে নিয়ে যেতে পারে। আপনি প্রতিটি সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারবেন। ইতিমধ্যে অনেক ঝামেলা কিংবা অসুবিধার জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে চলেছেন। যে সকল ঝামেলা অসুবিধা নিয়ে আপনারা তিক্ততায় ছিলেন, এবার সেই সকল ঝামেলা কিংবা অসুবিধা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। যে কোনো ধরনের নেতৃত্ব প্রদানের সুযোগগুলো পেতে পারেন। আপনি আপনার ক্ষমতাটাকে নতুনভাবে কিন্তু খুঁজে পাবেন। যে শক্তিটা আপনি হারিয়ে ফেলেছিলেন, এবার কিন্তু পুনরায় আপনি নতুনভাবে আপনার মানসিক শক্তিটাকে আপনি তৈরি করবেন। চতুর্গ্রহী রাজযোগের প্রভাবের জেরে আপনারা এক এক করে কিন্তু আপনাদের প্রতিটি সিদ্ধান্তকে নিতে পারবেন। যারা টাকা পয়সা নিয়ে চিন্তায় ছিলেন, চতুর্থ ঘর ধনসম্পত্তির ঘর, তো চতুর্থ ঘরে এই গুরুত্বপূর্ণ রাজযোগের প্রভাব আপনাদেরকে প্রভাবিত করবে। আপনাদের জীবনে যে সকল টাকা পয়সার অভাব অনটন, সেগুলো কিন্তু দূর করিয়ে দিতে চলেছে। কারণ আপনি যে কোনো দিক থেকে অর্থ ধনসম্পদ প্রাপ্তির সুযোগগুলো পেয়ে যেতে পারেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে দেখবেন যে চতুর্গ্রহী রাজযোগের প্রভাবে অনেক কিছুই বদলে যেতে চলেছে। ঠিক কোন কোন ক্ষেত্রে আপনারা এগিয়ে যেতে পারলে লাভের একাধিক সুযোগগুলো পেতে পারেন, কিংবা কোন কোন জায়গায় আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারলে আপনাদের জীবনের বড়সড় পরিবর্তন আপনারা আনতে পারবেন। সব কিছুই কিন্তু আলোচনায় তুলে ধরব। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত আপনাদের কোন কোন কাজের ক্ষেত্রে অগ্রগতি করার সুযোগগুলো আসতে পারে কিংবা আপনারা এই সময়ে কোন কোন জায়গা থেকে ইনকামের পথগুলো পেতে পারেন কিংবা আপনাদের ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন হতে পারে, আপনারা এই সময়ে কোন কোন জায়গা থেকে আয় ইনকামের রাস্তাটিকে মজবুত করতে পারবেন, টাকা পয়সার দিক থেকে লাভের সুযোগগুলো পেতে পারেন, সব কিছুই আলোচনার মাধ্যমে তুলে ধরব। আপনাদের সম্পর্কই বা কেমন কাটতে পারে, সেটা আপনার প্রেমের সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে আপনারা নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। তো দেখা যাচ্ছে যে দশম ঘরে, কর্মের ঘরে চতুর্গ্রহী রাজযোগের প্রভাব আপনার মনের ভেতরে উচ্চাকাঙ্ক্ষা তৈরি করতে পারে। আপনি যে কোনো লক্ষ্যকে স্থির রেখে এগিয়ে যেতে পারবেন। যে সকল কাজকর্মের জায়গায় আপনি পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধি নিয়ে চিন্তায় ছিলেন, দশম ঘরে এই চতুর্গ্রহী রাজযোগের প্রভাব আপনার বেতনটাকে বাড়িয়ে দিতে পারে কিংবা কর্মে আপনি পদোন্নতির সুযোগ পাবেন। যারা বেকার কিংবা বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার সেই সকল বেকার বেরোজগারি বিষয়ের চিন্তাগুলোকে দূর করতে পারবেন। যে কোনো জায়গায় আপনি কিন্তু স্বীকৃতির প্রাপ্তির সুযোগগুলো খুঁজে পাবেন কিংবা আপনারা দেখবেন যে প্রশাসনিক ক্ষেত্রে এই সময় আপনি ডেভেলপ করতে পারবেন, অগ্রসর হতে পারবেন। সরকারি কিংবা বেসরকারি যে কোনো চাকুরি বাকুরি কাজকর্মের ক্ষেত্রে আপনারা আপনাদের প্রতিভাটাকে প্রদর্শন করতে পারবেন। প্রতিটি লক্ষ্যমাত্রা যেন আপনারা স্থির করতে পারবেন, প্রতিটি জায়গায় যেন আপনি এগিয়ে চলার পথটাকে বেছে নিতে পারবেন। আপনি কোনো রাজনৈতিক জায়গায় কিংবা কোনো ধরনের সামাজিক কাজকর্মের ক্ষেত্রে নেতৃত্ব প্রদানের সুযোগটা পেতে পারেন কিংবা আপনার প্রতিভাটাকে প্রদর্শন করার সুযোগ পেতে পারেন। চতুর্গ্রহী রাজযোগের শুভ প্রভাব আপনার রাশির ঠিক দশম ঘরে। আপনি দেখবেন আপনার মান সম্মানটা যে কোনো জায়গায় আপনি পাবেন। আপনার ভেতরে যে ক্ষমতা কিংবা দক্ষতা আপনি লুকিয়ে রেখেছিলেন, সেই ক্ষমতা কিংবা দক্ষতাগুলোকে তুলে ধরার মতো একাধিক সুযোগ আপনারা খুঁজে পেতে পারেন। আগের থেকে আপনি অনেকখানি আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন। একেবারে আগামীকাল থেকে 5টি দিনের মধ্যে অর্থাৎ 27শে জানুয়ারির মধ্যে মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকারা যদি লক্ষ্যমাত্রাটিকে স্থির রেখে এগিয়ে চলার চেষ্টা করেন, তাহলেই লক্ষ্য করবেন যে আপনাদের প্রতিটি জায়গায় সফলতা প্রাপ্তির সুযোগগুলো তৈরি হয়ে যেতে পারে।
আপনি আপনার সিদ্ধান্ত নিয়ে এগিয়ে চলবেন, যে কাজগুলো ফেলে রেখেছেন ফেলে রাখা কাজগুলোকে সেরে ফেলতে পারবেন। এর পাশাপাশি যে কোনো কঠিন পরিস্থিতিতে আপনি কিন্তু আপনার সমস্ত রকম দমটাকে দিয়ে এগিয়ে যেতে পারবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে। যে কাজ আটকে ছিল দ্রুত গতিতে সম্পন্ন হতে পারে। আপনি যে কোনো লড়াইয়ে জেতার আশা রাখতে পারেন, সেটা প্রতিযোগিতামূলক জায়গায় হতে পারে কিংবা যে কোনো ধরনের লড়াকুমূলক জায়গায় আপনি শত্রু দমন করতে পারবেন। একদিকে দশম ঘরে চতুর্গ্রহী রাজযোগের শুভ প্রভাব, আরেকদিকে আপনার রাশির চতুর্থ ঘরে চতুর্গ্রহী রাজযোগের শুভ দৃষ্টির প্রভাব খুব গুরুত্বপূর্ণ। একেবারেই যেন আপনারা প্রভাবশালী ফল পেতে পারেন, একেবারেই যেন আপনারা উন্নতির পথগুলোকে বেছে নিতে পারেন। আর এই সময় দেখা যাচ্ছে যে আপনি যে কোনো ধরনের ইনকামের পথটাকে মজবুত করতে পারেন। চতুর্থ ঘর ধনসম্পদের ঘর, আর সেই চতুর্থ ঘরে চতুর্গ্রহী রাজযোগের প্রভাব আপনারা দেখবেন যে অর্থ ধনসম্পদের চিন্তাগুলো আপনাদের মিটবে। যে জায়গায় অভাব অনটন নিয়ে আপনারা অসুবিধায় রয়েছিলেন, এবার কিন্তু মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকারা চতুর্গ্রহী রাজযোগের প্রভাবের জেরে অভাবগুলোকে দূর করতে পারবেন। আপনি আপনার যে কোনো ধরনের টাকা পয়সার সমস্যাকে মিটিয়ে নিতে পারবেন এবং ইনকামের পথগুলো নতুন নতুনভাবে খুলে যেতে পারে। বিভিন্ন সূত্র থেকে টাকা পয়সার আনাগোনা দেখা যেতে পারে কিংবা বিভিন্ন দিক থেকে লাভের রাস্তাগুলো আপনাদের জন্য উন্মুক্ত হতে পারে। তাই সময়টা একেবারে দুর্দান্ত সময়, আপনারা এগিয়ে চলুন, বুদ্ধি দিয়ে চলার মতো পথ খুঁজে পাবেন। যোগাযোগের মাধ্যম তৈরি হবে, কারণ রাজকুমার গ্রহের কৃপা আশীর্বাদ, এদিকে সেনাপতি গ্রহের কৃপা আশীর্বাদ, গ্রহের রাজা কৃপা আশীর্বাদ, যার প্রভাবে কিন্তু প্রভাবিত হবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে ঐশ্বর্য ধনসম্পদ প্রেমপ্রীতির কারক গ্রহের কৃপা আশীর্বাদ আপনার জীবনে, যার মাধ্যমেই কিন্তু আপনি সফল হবেন, যার মাধ্যমেই কিন্তু আপনাদের সকল রকম জটিলতাকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। আগামীকাল থেকে একেবারে চারটি চতুর্গ্রহী রাজযোগের প্রভাবে 5টি দিনের মধ্যেই কিন্তু আপনারা পরিবর্তনগুলো খুঁজে পেতে চলেছেন। দেখবেন যে এই সময়ে সম্পত্তি রিলেটেড যে কোনো ঝামেলাগুলো দূর হবে, সম্পত্তি সম্পর্কীয় যে কোনো ধরনের সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে 5টি দিনকে টার্গেট করার চেষ্টা করুন। এই সময় আপনি দেখবেন যে আপনাদের পারিবারিক বিষয়টা ভালো হবে, কারণ চতুর্থ ঘর পারিবারিক দিকটাকে নির্দেশ করে থাকে। পরিবার নিয়ে আপনি শুভ সংকেত পেতে পারেন, পারিবারিক ঝামেলাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। পরিবারের মধ্যে যদি কোনো ধরনের জটিলতা লেগে রয়েছিল সেই জটিলতা দূর হবে, কিংবা সম্পত্তি রিলেটেড কোনো ঝামেলা যদি লেগে রয়েছিল সেগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। একেবারেই যেন সুন্দর সময় কিংবা একেবারে সুন্দর মুহূর্ত বলা যেতে পারে। আগামীকাল থেকে 27শে জানুয়ারির মধ্যেই কিন্তু আপনারা পরিপূর্ণতা প্রাপ্তির সুযোগগুলো পেতে পারেন।
এই সময় দেখা যাচ্ছে যে এই চতুর্গ্রহী রাজযোগের প্রভাবে আপনাদের বিবাহিত জীবনকে সুন্দর করতে পারবেন, যে কোনো ধরনের মনোমালিন্যকর পরিস্থিতিগুলোকে দূর করতে পারবেন। তবে যত হঠকারিতা কিংবা অধৈর্যতা থেকে দূরে থাকবেন তত কিন্তু সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। এই সময়ে আপনি আপনার বাবা কিংবা মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, আপনারা কর্মজীবনে আরও সুন্দর প্রতিভা নিয়ে এগিয়ে যেতে পারবেন। তাই আগামীকাল থেকে একেবারে যেন 5টি দিনের মধ্যে মেষ রাশির জাতক জাতিকা কিংবা মেষ লগ্নের জাতক জাতিকারা অত্যন্ত সুন্দর মুহূর্তগুলো খুঁজে পাবেন। এই সময় আপনি যে কোনো ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবেন, এর পাশাপাশি সাহসিকতার পরিচয় দিতে পারবেন। প্রেমের সম্পর্কে পরিপূর্ণতা লাভের সুযোগগুলো দেখা যেতে পারে। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে কেঁপে উঠবে পুরো পৃথিবী। 13টি বিশাল বড় ঘটনা ঘটবে আপনাদের জীবনে আগামীকাল থেকে 5টি দিনের মধ্যে, একেবারে 27শে জানুয়ারির মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে আপনারা মিটিয়ে নিতে পারবেন। আর ভিডিওটি সকল বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। ভিডিওর আপডেটগুলো।